গর্ভাবস্থায় ডাবের পানি অনেক উপকারী হতে পারে। এতে প্রাকৃতিকভাবে অনেক পুষ্টি উপাদান থাকে যা মায়ের এবং বাচ্চার জন্য উপকারী। নিচে ডাবের পানির কিছু উপকারিতা উল্লেখ করা হলো। হাইড্রেশন বজায় রাখা। ডাবের পানি শরীরকে প্রাকৃতিকভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় অনেক মহিলার শরীরে পানির অভাব দেখা যায়। ডাবের পানি সেই অভাব পূরণ করতে পারে। ইলেকট্রোলাইট সমৃদ্ধ। ডাবের পানিতে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম থাকে, যা শরীরের ভারসাম্য বজায় রাখতে সহায়ক। প্রাকৃতিক পুষ্টি। ডাবের পানিতে ভিটামিন সি, ভিটামিন বি এবং খনিজ উপাদান থাকে, যা মায়ের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। বদহজম ও গ্যাস্ট্রিকের সমস্যা কমানো। গর্ভাবস্থায় বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ডাবের পানি সহজ প্রক্রিয়া ভালো রাখতে এবং গ্যাস্ট্রিকের অস্বস্তি কমাতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ডাবের পানি প্রাকৃতিকভাবে কম ক্যালোরি ও চিনি মুক্ত, যা গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রাকৃতিক ডিটক্স। ডাবের পানি প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডাবের পানিতে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। গর্ভাবস্থায় অনেক মহিলারা উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। ডাবের পানি প্রাকৃতিকভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। গর্ভাবস্থায় শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। ডাবের পানি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের আরামদায়ক অনুভব করায় এবং গরম থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণ। ডাবের পানি ক্যালোরিতে খুব কম এবং অতিরিক্ত চিনির পরিমাণ নেই। গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বৃদ্ধির আশঙ্কা থাকে। ডাবের পানি সেবন করলে পুষ্টি পাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত ওজনের আশঙ্কা কম থাকবে। মর্নিং সিকনেস কমানো। গর্ভাবস্থার শুরুতে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব বা মাথা ঘোরা সাধারণ একটি সমস্যা। ডাবের পানি এই উপসর্গগুলোকে কমাতে পারে এবং এটি শরীরে প্রয়োজনীয় ইলেকট্রোলাইট এবং পুষ্টি সরবরাহ করে। শক্তি বৃদ্ধি। গর্ভাবস্থায় মায়ের শরীরে অনেক বেশি শক্তির প্রয়োজন হয় এবং মাঝে মাঝে ক্লান্তি অনুভব হতে পারে। ডাবের পানি প্রাকৃতিকভাবে শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখা। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন ব্রণ বা শুষ্ক ত্বক। ডাবের পানি ত্বককে হাইড্রেট রাখে, যা ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে।
বাচ্চার জন্য উপযোগী। ডাবের পানিতে থাকা পুষ্টি উপাদান শুধু মায়ের জন্য নয়, বরং ভ্রূণের বৃদ্ধিতেও সহায়ক। এটি গর্ভের শিশুর দাঁত, হাড় এবং সামগ্রিক শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ডাবের পানি সেবনের কিছু সতর্কতা। যদিও ডাবের পানি গর্ভাবস্থায় অনেক উপকারী, কিন্তু সতর্কতা পালন করা জরুরি। ডাবের পানি সেবন করা ঠিক নয়, এটা ভুল ধারণা। ডাবের পানি সেবন করতে হবে দিনে এক থেকে দুইবার। বাইরে থেকে কিনে আনা ডাবের পানি খাওয়ার আগে তা সঠিকভাবে পরিষ্কার এবং তাজা কিনা তা নিশ্চিত করা প্রয়োজন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ডাবের পানি গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই উপকারিতা দেখলেই বোঝা যায় যে ডাবের পানি গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে।